আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশি প্রবাসী ভাই বোনেরা, আজ আপনাদের সামনে এই পবিত্র রমজানুল মোবারকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর নিয়ে আমরা অনেকেই অনেক ধরনের কথা শুনতে পাই। আজকে আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সদকাতুল ফিতর আদায় করার জন্য বলেছেন সে বিষয়টা তুলে ধরব। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এখানে হাদিস, যা আবু দাউদ শরীফের মধ্যে রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরের ব্যাপারে কি বলেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি তুলে ধরেছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ফি আখির রমাদান আখরিজু সাদকাতা সাওমিকুম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন তিনি বলেন, তোমরা রমজানের শেষে রোজার সাদকা তোমরা আদায় করে তোমরা ঘর থেকে বের হও। আখরিজু সাদকাতা সাওমিকুম, তোমাদের রমজানের সাদকা প্রদান করো, রোজার সদকা তোমরা প্রদান করো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেননা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহি সাদাকাতা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদকাকে, এই সাদকাতুল ফিতরকে তিনি উম্মতের জন্য কর্তব্য করে দিয়েছেন। সাআম মিন তামারিন আও শাঈরিন আও নিসফি আও নিসফা সাইম মিন কুমহিন আলা কুল্লি হুররিন আও মামলুকিন জাকারিন আও উনসা সাগিরিন আও কাবিরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, তোমরা এই সাদকাটাকে একসা খেজুর অথবা একসা জব অথবা অর্ধসা গম দিয়ে তোমরা এই সাদকাতুল ফিতরকে আদায় করো। আর এটা কাদের জন্য? ও আলা কুল্লি হুররিন, প্রত্যেকটা স্বাধীন ব্যক্তির জন্য, আও মামলুকিন, অর্থাৎ পরাধীন যারা আছেন, দাস দাসী যারা আছেন তাদের জন্য, জাকারিন ছেলের জন্য, আও উনসা মেয়ের জন্য, সাগিরিন আও কাবিরিন, ছোট্ট বড় যারা আছে সকলের জন্যই সদকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে। যাকাত যিনি প্রদান করবেন তিনি এককভাবে তার ব্যক্তিগত মাল, যার মাল আছে সেই প্রদান করবেন। আর সাদকাতুল ফিতরটা হলো যদি পরিবারের একজন কর্তা থাকে, তিনি প্রত্যেকের তার অধীনস্থ যারা রয়েছে, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, শিশু, ছোট বড় যারা আছে, দাস দাসী, তাদের পক্ষ থেকেও তিনি তা আদায় করতে হবে। এই সাদকাতুল ফিতরটা এখন আমরা কি দিয়ে কিভাবে আদায় করব, কতটুকু আদায় করব? সাদকাতুল ফিতরটা হলো আমরা একজনের খাবারের সমপরিমাণ। রাসূল ইসলাম বলে দিয়েছেন এক চা খেজুর অথবা এক চা জব। আমরা আরো অন্যান্য হাদিস শরীফ দ্বারা আমরা আমরা লক্ষ্য করি যে পাঁচটি খাদ্যবস্তু দিয়ে সাদকাতুল ফিতর রাসূল ইসলাম আদায় করেছেন এবং আদায় করার কথা বলেছেন। এক খেজুর, দুই জব, তিন কিশমিশ, চার পনির, পাঁচ গম বা আটা। এই সমস্ত খাদ্যবস্তু দিয়ে সাদকাতুল ফিতর আদায় করার জন্য রাসূল ইসলাম নির্দেশ করেছেন। এখন এক চা খেজুর অথবা এক চা জব অথবা এক চা কিশমিশ অথবা এক চা পনির, শুধু গমের ক্ষেত্রে অর্ধ চার কথা বলা হয়েছে। তাহলে এক চাটা কতটুকুন? এক চাটা হলো আরব দেশের চা হলো, আমাদের দেশে আগে কিছু পাত্র দিয়ে চাল বা খাদ্যবস্তু মাপতেন, তখন কেজি, সের, বাটখারা এগুলো ছিল না, তারা একটি পাত্র অনুমান করে ধরতেন। তো ওই আরব দেশের তারাও একটি চা, আমাদের দেশে এটার ওজন প্রায় সাড়ে তিন কেজির উপরে, আবার কোনো কোনো ক্ষেত্রে সাড়ে তিন কেজির কমেও উল্লেখ করেছেন। তো এক চা সমপরিমাণ সাড়ে তিন কেজি, আর অর্ধ চা হলো পৌনে দুই কেজি, এরকম। সুতরাং সাড়ে তিন কেজি আর পৌনে দুই কেজি অর্ধ চা, এগুলো আমরা যদি না ধরে একটু বেশি ধরি, তো সাড়ে তিন কেজির জায়গায় চার কেজি, আর পৌনে দুই কেজির জায়গায় আমরা যদি দুই কেজি ধরি তাহলে হিসাবটা সহজ হয়ে যায়। আমরা যদি আরেকটা কথা আমাদেরকে মনে মনে রাখতে হবে, আমরা সবাই মনে করি আমাদের ফিতরা বুঝি সকলের এক সমপরিমাণ, না, সকলের জন্য ফিতরা এক সমপরিমাণ নয়। আমাদের ইসলামী ফাউন্ডেশন থেকে একটা ঘোষণা হয়ে যায় যে সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বোচ্চ দুই হাজার টাকা। না, এটা সবার জন্য নয়।
আল্লাহ রসুল যেভাবে ফিতরার কথা বলেছেন সেইভাবে আপনি নিজে হিসাব করে ফিতরাটা আদায় করতে পারবেন। আপনি যদি আপনার এলাকায় দুই কেজি গম বা আটার দাম কত আপনি হিসাব করে সর্বনিম্ন যে ফিতরাটা, এটা সবার জন্য নয়, একেবারে যারা কোনো এক রকম চলে ওদের জন্য আপনি এই হিসাবটা করতে পারেন যে দুই কেজি আটার দাম যত তত, বা দুই কেজি গমের দাম যত, সর্বনিম্ন তত। আপনি যদি আরেকটু সচ্ছল হয়ে থাকেন তাহলে আপনি চার কেজি খেজুরের দাম ধরেন, চার কেজি খেজুরের দাম যত, আপনার একজনের ফিতরা তত। তারপর যদি আরেকটু আপনি সচ্ছল হয়ে থাকেন তাহলে আপনি চার কেজি কিশমিশ ধরেন, চার কেজি কিশমিশ যত, আপনার একজনের ফিতরা তত। আরও যদি আপনি সম্পদশালী হয়ে থাকেন, ধনাঢ্য ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনি পনির ধরেন, চার কেজি পনিরের দাম যত, আপনার একজনের ফিতরা তত। তাহলে সুতরাং ফিতরা আমরা সমানভাবে সমহারে সবার একরকম ফিতরা এটা আমরা যেন না করি। এটা যদি করি তাহলে গরিবের যে কিছু পাওয়া এটা কমতি হয়ে যায়, তারা আমাদের অর্থ বা আমাদের দান থেকে তারা বঞ্চিত হয়ে যায়। সুতরাং আমরা আমাদের সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আমরা ফিতরাটা আদায় করব। আমরা এইরকমভাবে করব না যে আমরা সবাই একশো দশ টাকা পনেরো টাকা দিয়ে ফিতরা আদায় করে ফেলবো, এটা কিন্তু মূলত ফিতরা আমাদের জন্য আদায় হবে না। ফিতরা যদি আমরা সঠিক মতো আদায় করতে চাই, আমাদের যার যে সামর্থ্য আছে সেই অনুযায়ী আমরা আদায় করব। আমরা যদি কেউ গম দিয়ে করতে চাই, আদা আটা দিয়ে করতে চায়, আমার যদি সেই তৌফিক থেকে অর্ধ চা আমরা আটা দেব, অর্থাৎ দুই কেজি আটা। আবার যদি আমার একটু তৌফিক ভালো থাকে তাই আপনি আটা দিয়ে আপনি যদি ফিতরা দেন তাহলে তো আপনার ফিতরাটা আদায় হচ্ছে না। আপনার যেরকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি ফিতরাটা আদায় করবেন। সুতরাং ফিতরা আমরা আদায় করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নির্দেশ করেছেন সেভাবে। তা আমাদের আমাদের সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী ফিতরাটা আদায় করার চেষ্টা করব। আমি আবারও বলছি, পাঁচটা প্রকার খাদ্যবস্তু দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা আদায় করেছেন। তিনি গম বা আটা, যব, খেজুর, কিশমিশ, পনির, এই পাঁচ প্রকারের খাদ্যদ্রব্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা আদায় করেছেন। এখন হিসাবটা আপনি নিজেও করতে পারবেন। শুধু কেবল গম বা আটা ব্যতীত খেজুর চার কেজি, কিশমিশ দিলেও চার কেজি, যব দিলেও চার কেজি, পনির দিলেও চার কেজি। আপনি এই চার কেজি একজনের ফিতরা যত টাকা হয় আপনি এগুলো দিতে পারেন, অথবা এগুলোর বিনিময়ে টাকাও আপনি দিতে পারেন। আর সর্বনিম্ন হলো গম বা আটা অর্ধ চা, মানে দুই কেজি। একটু বেশি যদি দিন তাহলে গরিবরা একটু বেশি পায়, এই জন্য কম দেওয়ার চেষ্টা করবেন না, বেশি দিবেন। সুতরাং যথোপযুক্ত ফিতরা আমাদের সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী যেন আমরা দান করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। আমরা সবাই বলি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।